সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে, এমন পাঁচ পার্সেন্ট মানুষ আছে অঢেল টাকা পয়সা। এই অঢেল টাকা পয়সা কি করবে হুঁশ নাই তো, থাইল্যান্ড যায় ঘোরাঘুরি করার জন্য, সিঙ্গাপুর যায় ঘোরাঘুরি করার জন্য, সি বিচে যায় টাকা নষ্ট করার জন্য, টাকা আর কি করবে? কিন্তু না, কিন্তু না, আপনার টাকা পয়সা হয়েছে, বারবার উমরা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতে কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। বুখারী শরীফের সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতে কাফফারাতুল লিমা বাইনাহুমা। তোমার টাকা পয়সা হয়েছে, তুমি বিভিন্ন জায়গায় গিয়ে টাকা নষ্ট না করে যদি তুমি বারবার যদি উমরা করো, আল উমরাতু ইলাল উমরাতে কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরা থেকে আরেক উমরার মধ্যখানে যতগুলা গুনাহ হবে, যতগুলা পাপ হবে, যতগুলো অপরাধ হবে, যতগুলো অপরাধ হবে, সমস্ত অপরাধগুলো মাফ করে দিবে কে? আল উমরাতু ইলাল উমরাতে কাফফারাতুল লিমা বাইনাহুমা, দুই উমরার মধ্যখানে এটা কাফফারা হয়ে যায়। ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর মনে রাখুন, যারা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য হজ করবে, যদি তার হজটা কবুল হয়ে যায়, তার যদি মকবুল হজ হয়ে যায়, আল্লাহর পছন্দনীয় হজ যদি হয়ে যায়, ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, এইভাবে একনিষ্ঠ চিত্তে যদি আল্লাহকে খুশি করার জন্য হজ করা হয়, এই সমস্ত মকবুল হজের বিনিময়, কবুলি হজের বিনিময় মাত্র একটা, সেই বিনিময়টা হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ।